আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন ধরে কবুতরের কোনো ভিডিও ছাড়ি না, ভাবলাম যে আজকে একটা ভিডিও করে ছাড়ি। আমার কবুতরের বর্তমান কি অবস্থা আপনাদের সবার সাথে শেয়ার করি। এ হচ্ছে আমার কবুতরের বর্তমান অবস্থা। আলহামদুলিল্লাহ সবগুলা কবুতরই আমার ডিম বাচ্চার উপরে আছে। এটা এক জোড়া গিরিবাস, এই নরটা আমার খুব পছন্দের একটা নর। এই মাদিটারে মিরপুর থেকে কিনে আনছিলাম। মোটামুটি দুইটাই অনেক সুন্দর। এই যে এটাও ডিমে আছে, এটা ডিমে আছে। তারপর হচ্ছে এটা অবশ্য আমার ঘরের বাচ্চা, এখানে দুইটা আছে, এই দুইটাও আমার ঘরের বাচ্চা, রেখে দিছিলাম, মা বাবা বিক্রি করে দিছি, আমি শুধু ঘরের বাচ্চাগুলো রেখে দিছি। এই হচ্ছে ঘরের বাচ্চা, এও ডিমে আছে। তারপর এখানে আছে হচ্ছে একটা গোল্লার সাথে একটা নর্মাল কবুতরের জোড়া দেওয়া। এদেরকে দিয়ে শুধু আমি শার্টিংয়ের বাচ্চা ফোটাই তো, এদের নিচে শার্টিংয়ের বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে শার্টিংয়ের, ডিম চাইলে দিছিলাম। আর এখানে আছে এও ডিমে বসা, ডিমে বসা মাটিটা। এটা হচ্ছে আমার ধরা কবুতর ছিল, কার জানি কবুতর জানি না, পরে যায় নাই, পরে আমার এখানে রেখে দিছিলাম, জোড়া দিয়ে দিছি। এ হচ্ছে আরেক জোড়া। এই এই নরটা হচ্ছে আমার লফটের সবচেয়ে বড় বড় নর, মানে যেমন সবচেয়ে বড় নর, আর আমার লফটের সবচেয়ে ছোট মাদি হচ্ছে এটা। দুইটা মিলে মাশাআল্লাহ বাচ্চা হয় ওদের, অনেক সুন্দর সুন্দর বাচ্চা, অনেক বড় বাচ্চা হয়। এই হচ্ছে ওদের জোড়া, ওদের বাচ্চা আছে। একটা বাচ্চার মশাই কামড় দিছে, বাকি সব ঠিক আছে। এখানে আছে একটা সিঙ্গেল সিরাজির বাচ্চা, এই যে সিরাজির বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাটা, আমার খুব পছন্দ, রেখে দিছি। আর হচ্ছে এখানে আছে দুইটা গিরিবাজের বাচ্চা, বাচ্চা দুইটা আমার খুব পছন্দ, এর জন্য রেখে দিছি। এগুলো বিক্রিও করি নাই, খাইও নাই, আমার খুব পছন্দ হয়েছে, এর জন্য রেখে দিছি। এখানে আছে একটা রাজশাহী গিরিবাজ, ঝোপ্পা মোজা রাজশাহী গিরিবাজ, ঝোপ্পা মোজা রাজশাহী গিরিবাজ মল্টিংয়ে আছে, এখনও অ্যাডাল্ট হয় নাই, আর দুই তিন পর বাকি আছে। তারপরে হচ্ছে আছে হচ্ছে এখানে আরেক জোড়া আছে, আর বাচ্চা দুই দিন আগে বিক্রি করে দিছি, এখন সিঙ্গেল, যে কোনো সময় ডিম পাড়ার প্রস্তুতিতে আছে, ডিম পারবে। আর এখানে আছে, এখানে এক জোড়া আছে বাচ্চা সহ, এখানে আছে এক জোড়া সিরাজি, এটা আমার শালা বাবুর। এই সিরাজিটি আনছি সিরাজির বাচ্চা ফোটানোর জন্য। এখানে আছে এক জোড়া কালো, এটা হচ্ছে কালো ময়না ঝাঁক, আর এটা হচ্ছে গিরিবাস। এদের নিচেও একটা শার্টিং এর ডিম দেওয়া আছে, বাচ্চাটা তো কালকে সকালে বের হয়ে যাবে। এই হচ্ছে, এই যে এখানে আছে এক জোড়া বাচ্চা। এই তো এই যে একটা গোল্লা কবুতর, অনেক সুন্দর গোল্লা কবুতরটা, এই যে এক জোড়া বাচ্চা আছে। তারপর হচ্ছে এইখানে আছে যে এটা, এটা আমার, হ্যাঁ এটা না, এটা কিনা কবুতর, আর এটা আমার এই নটটা হচ্ছে আমার ঘরের কবুতর। এক জোড়া বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক বড় বড় হয়েছে। এইখানে আছে এদের নিচে শার্টিং এর ডিম দেওয়া, শার্টিং এর ডিম চাইলে দিছি, শার্টিং এর ডিম আর দশ তেরো চোদ্দ দিন পরে বাচ্চাগুলো বের হবে, নতুন দিছি। এখানে ওই যে সিরাজির ডিম চাইলে দিছিলাম, তো একটা বাচ্চা পাইছি, আরেকটা বাচ্চা আরে মেরে ফেলছে পাড়ায় পোড়ায় ছোটবেলায়। এই দুইটা, এই দুইটা কবুতর খুব লক্ষ্মী কবুতর, বাচ্চা বড় করতে ওরা খুব এক্সপার্ট, খুব সুন্দর বাচ্চা বড় করতে পারে। এইখানে আছে আমার এক জোড়া শার্টিং, এই যে শার্টিংটা আমার খুব পছন্দের এক জোড়া শার্টিং। তারপরে আছে হচ্ছে এই দেখেন আমার সবচেয়ে পছন্দের কবুতর রাজশাহী গিরিবাস। এগুলো আমি অর্ডার দিয়া সেই পাবনার রাজশাহী থেকে অর্ডার দেওয়া আনা আনা আনানো, সব মল্টিং আছে মাশাআল্লাহ। এগুলা অ্যাডাল্ট হয়ে যাবে কাছাকাছি আর অল্প কিছুদিন। এখানে আছে সাদা একটা ছিল, সাদাটা হারিয়ে গেছে বিধায় এই কালাটার সাথে দিয়ে রাখছি। মোটামুটি সব কবুতর অ্যাক্টিভ আছে, প্রায় বড় হয়ে গেছে এরা। এইখানে আছে আরেকটা কালা রাজশাহী গিরিবাজ ঝোপ্পা মোজা। এইখানে আছে আমার আমার কবুতরের রাজশাহী কবুতরের মধ্যে এই কবুতর জোড়াটাই মনে হয় ডিম দিয়ে দিবে, এরা ব্রিডিংয়ে আছে, যে কোনো সময় ডিম দিতে পারে আর কি। এ হচ্ছে আমার লফটের সবশেষ আপডেট, এই হচ্ছে আমার লফটের সবশেষ আপডেট। এই হচ্ছে আমার কবুতর। আলহামদুলিল্লাহ মনের শান্তি, মনের শান্তির জন্য আমি এই কবুতর পালি। অনেক পরিশ্রম, এই কবুতর পালার পিছনে অনেক পরিশ্রম, লাভ তেমন একটা কিছুই না, উল্টা লাভ তো হয় না বরং লস হয়, কিন্তু ভালো লাগে। এগুলার সাথে সময় কাটালে মানসিক শান্তি প্রশান্তির ব্যাপার আছে, যেগুলো আসলে অন্য কোথাও থেকে পাওয়া সম্ভব না।
ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন আর আমার লফটের জন্য দোয়া করবেন, যাতে আমার কবুতরগুলো খুব সুন্দরভাবে বাইরে ওঠে, বড় হয়। ওকে, আজকের জন্য আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।